হ্যালো ভিউয়ার্স, Unnayaner Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি এসেছি আলমডাঙ্গা উপজেলার জামজাম ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর টমেটো ক্ষেত স্থাপন করা হয়েছে, যেটি জাত হচ্ছে 3038 সিনজেন্টা কোম্পানির। আসলে এটি বেশ ভালো ফলন হয়েছে। এ বিষয়ে আপনাদের জানাবো আজ বিস্তারিত। বিস্তারিত জানানোর আগে আমরা এখানে কথা বলবো এই ব্লকের সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব সোহেল রানার সাথে, যিনি নিয়মিত এটি পরিদর্শন করেন এবং কৃষককে পরামর্শ দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন?
জি, এই যে ক্ষেতটা তো দেখছি বেশ 3038 সিনজেন্টা কোম্পানি বেশ খুব সুন্দর একটি টমেটো ক্ষেত স্থাপন করেছেন। আসলে কৃষক তো আজকাল দেখি যে সে মান্ধাতার আমলে কৃষি নিয়েই কিন্তু ব্যস্ত থাকে, কিন্তু এই কৃষকটা দেখছি খুবই স্মার্ট কৃষক আর কি। কৃষককে আসলে কিভাবে উদ্বুদ্ধ করলেন যে এইভাবে এটা চাষ করলে লাভবান হওয়া যাবে?
জি, আসলে এই কৃষকটা অনেক স্মার্ট কৃষক। কৃষক মোহাম্মদ ফিরোজ আহমেদ ভাই। আমি এদিকে যখন আসি আমার সঙ্গে নিয়মিতই তার কথা হয় এবং আমি তাকে বিভিন্ন নতুন নতুন সবজি প্লাস নতুন প্রযুক্তি ব্যবহার করে সবজি চাষে উদ্বুদ্ধ করি। তারই আলোকে এখানে সিনজেন্টার বা সিনজেন্টার 3038 জাতের টমেটো চাষ করছে আমাদের ফিরোজ ভাই, এবং এখানে আমি নিয়মিত আসি এবং পরামর্শ দিয়ে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি এখন কথা বলবো যিনি একজন কৃষি উদ্যোক্তা, যিনি এটি চাষ করেছেন তার সাথে। ভাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ। আমি এই বছর স্মার্ট পদ্ধতিতে আমাদের আলমডাঙ্গা কৃষি উপসহকারী সোহেল রানা ভাইয়ের পরামর্শে আমি 1 বিঘা জমি স্মার্ট পদ্ধতিতে পলি মালচিং পলি দিয়ে আমি টমেটো চাষ করছি।
আচ্ছা, এটা কি জাতের টমেটো চাষ করছে?
আমি এটা সিনজেন্টা কোম্পানির 3038,
আচ্ছা, আপনি এটা আসলে কতটুকু জমিতে চাষ করছেন?
আমি এটা 33 শতাংশ জমিতে করছি।
33 শতাংশ। আপনি দেখছি মালচিং করে বেশ সুন্দর করে চাষ করছেন, কিন্তু এই মালচিং এবং খুঁটি দেওয়া চারা কিনে রোপণ, এতে আপনার মোট কত টাকা খরচ হয়েছে?
এটাতে আমার টোটাল 1 বিঘা জমিতে 60-65 হাজার টাকা খরচ হয়েছে, 65 হাজার টাকা খরচ।
60 থেকে 65 হাজার টাকা খরচ হয়েছে। কিন্তু আপনি কত টাকা বিক্রি করছেন?
আমি এ পর্যন্ত 1,85,000 টাকা বেচা কেনা করছি এবং আমি আশা করছি আমার যে ক্ষেতে যে টমেটো এখনো আছে, আশা করছি এখনো 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা কেনা করবো ইনশাল্লাহ।
জি, এখনো 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা কিনা করবেন, আবার এদিকে 1,85,000 টাকা বিক্রি করছেন।
জি
তাহলে আপনার অ্যাভারেজ তো 3 লক্ষ প্রায় 4 লক্ষ টাকা বেচা কিনা হবে, কিন্তু খরচ হয়েছে আপনার 70,000 টাকা।
জি, 70,000 অনেক লাভজনক।
তাহলে তো এটা অনেক অনেক লাভজনক।
জি,
তাহলে তো আপনার এই চাষাবাদ দেখে তো অনেক কৃষকই উদ্বুদ্ধ হবে যে সামনে আমরাও এটা চাষ করি আর কি।
জি, আমি এটা হচ্ছে সোহেল ভাইয়ের কাছ থেকে আমি দীর্ঘদিন আগে থেকে পরামর্শ নিচ্ছি এবং উনি আমাকে বলে যে মালচিং দিয়ে চাষ করলে এখানে অনেক খরচ কস্টিংটাও কম আসবে এবং আমি ফসল বেশি পাবো এবং আমি লাভজনক হতে পারবো। সেই ক্ষেত্রে আমার এটা করা এবং এ পর্যন্ত শুরু থেকেই সোহেল ভাই আমাকে সাজেশন দিয়ে আসতে, পরামর্শ দিয়ে আসতে, এবং আমি যদি আপনাদের পরামর্শ বা কৃষি অফিসারদের পরামর্শ পাই তাহলে আমি হয়তো এইভাবে চাষ করে আরো লাভবান হতে পারবো।
আচ্ছা, আপনি কি এই চারাটা কি বীজ থেকে নিজে উৎপাদন করছেন নাকি এটা?
না, এটা আমি হচ্ছে এই চারাটা আপনার কোকোপিট চারা কিনতে পাওয়া যায়, আমি সেইখান থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে মালচিং পেপার করে তারপর ছিদ্র করে চারা রোপণ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।